আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে আমরা dhaka newmarket এর নিউ সুপার মার্কেটের নিচতলায় বিসমিল্লাহ ওড়না শপে চলে আসছি। এখানে মূলত ভাইয়ের ওড়নার অনেক কালেকশন আছে। তো ভাই, আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি কি দেখাতে যাচ্ছেন, মানে কীরকম ডিজাইনের ওড়না আছে?
আমার কাছে ইউজ পরিমাণ ওড়না আছে, এক এক ডিজাইনের। আপনার বাটিক আছে, প্রিন্ট আছে, কাজ করা ওড়না আছে, জর্জেট ওড়না আছে।
তার আগে আপনাদেরকে ভাইয়ের দোকানের কার্ডটা একটু দেখায় দিই। এটা হচ্ছে ভাইয়াদের দোকানের কার্ড। আপনারা এই কার্ডের ঠিকানায় চলে আসতে পারেন, আর অন্যথায় আপনারা দোকানের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে ভাইদের একটা ফেসবুকে পেজও আছে, আপনার পেজও চাইলে নক দিতে পারেন অনলাইনে অর্ডার করার জন্য।
এগুলো ইন্ডিয়ান ওড়না, এগুলো আপনার তসর সিল্ক।
তসরে সিল্ক
হ্যাঁ, তসর সিল্ক, এগুলো ইন্ডিয়ান ওড়না, এগুলো এখন চলতেছে।
ও টার্সেল করা ওড়না।
টার্সেল করা, হ্যাঁ টার্সেল করা, বর্ডার দেওয়া আছে, এক একটা এক এক ডিজাইন আছে।
এটার মধ্যে কালার কয়টা?
এগুলো এক একটা এক এক কালারের হয়, এগুলো এক একটা এক এক রকম ডিজাইন।
ও এক একটা এক এক রকম ডিজাইন। এই যে অনেক ডিজাইনের এখানে আছে। তসরে সিল্ক না?
তসর সিল্ক, হ্যাঁ তসর সিল্ক।
এগুলোর ভাই দাম কিরকম?
এগুলো 350 টাকা।
350 টাকা। আর এখানে অনেক ভ্যারাইটিস কালার আছে, ডিজাইনগুলো অনেক দেখতে সুন্দর। আপনারা চাইলে ভাইয়ার শপে চলে আসতে পারেন। এরপর ভাইয়া তসরের পর
এগুলো রাফ ইউজ করার জন্য সুতি ওড়না, হ্যাঁ 5 হাত।
সুতি ওড়না,
এগুলো নামাজি ওড়না, 5 হাত। এগুলো পরে অনেক আরাম। এগুলো মুরব্বীদের জন্য, নামাজের জন্য ভালো ওড়না। এগুলো আছে চুনরি ওড়না, বাটিক ওড়না।
এগুলোর প্রাইস কত?
এগুলো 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 250, 250 টাকা।
যেটা ধরলেন 250 টাকা এগুলা।
হ্যাঁ, এগুলো আছে টাইডাই ওড়না, টাইডাই কটনের মধ্যে। এগুলো টাইডাই ওড়না, এগুলোর কালার হবে এই যে এগুলো। তারপরে এগুলো আছে শিবুরি ওড়না, শিবুরি। এগুলো আবার টার্সেল করা, টার্সেল করা, অনেক বড় সাইজের ওড়না, 5 হাত।
এগুলোর দাম কত?
এগুলো 400।
400 টাকা করে। এই যে এগুলো হচ্ছে 400 করে।
এগুলো কটনের কাজ করা। এগুলোর কালার হবে
ও, এগুলোর কালার হচ্ছে এগুলা। এগুলোর দাম কত?
450 টাকা, 500 টাকা।
500 কোনগুলা?
এখানে বিভিন্ন ডিজাইনের আছে তো, ডিজাইনের উপরে দাম
ও আচ্ছা, এখানে 400 থেকে 500 টাকার মধ্যে বড় সাইজের ওড়না।
400, 450, 500।
400, 450, 500। এখানে মাল্টি কালার ডিজাইনের ওড়না এখানে আছে।
এগুলো কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। এগুলো আছে মুরব্বীদের জন্য স্ট্যান্ডার্ড ওড়না, বোরকার সাথে ইউজ করতে পারবে। এগুলো 500।
এগুলো 500 টাকা করে।
হ্যাঁ, 600।
এইটা কিসের উপরে?
এগুলো সুতির উপরে
সুতির উপরে। এইটা অনেক ভারী কাজ।
বাড়ি কাজ। এগুলো 600 করে।
এই যে এটা একটু সামনের থেকে আমি দেখাই কাজগুলা। এই যে অনেক সুন্দর কাজ, কফি কালারের মধ্যে।
আরও কালার আছে।
আর এই যে এখানে অনেক ধরনের কালার আছে। এগুলা কত?
এগুলো 500।
এগুলা 500।
হোয়াইট আছে,
এই যে সাদার মধ্যে আছে, যারা সাদা মধ্যে যাচ্ছেন কালো বোরকার সাথে পরার জন্য এই সাদাটা, এটা আপনারা হিজাব হিসাবে ইউজ করতে পারবেন।
এটা আছে হোয়াইটের মধ্যে,
ফুলের কাজ, ফুলের প্রিন্ট আর কি।
হ্যাঁ ফুল প্রিন্ট। এগুলো কালার আছে।
এগুলো কত?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এগুলো 300 টাকা।
এগুলো 300 টাকা করে, মাত্র 300 টাকা করে এই প্রিন্টের ওড়নাগুলো।
কফি কোনটা আপা? কোনটা নেন? কফি টু পিস, এই যে
অনেক ধরনের ভ্যারাইটিস কালার প্রিন্ট যেখানেও আছে সাদার মধ্যে।
এটার মধ্যে একটা কফি ছিল না, এটাই তো। এগুলো 5 হাত ওড়না, চুনরি।
5 হাতের চুনরি ওড়না। কালার কটা?
কালার আছে অনেকগুলো কালার।
এই যে এগুলো অনেকগুলো কালার আছে এখানে। এগুলোর দাম কত ভাই?
এগুলো 300 টাকা।
এগুলো হচ্ছে 300 টাকা করে। এই যে কালারগুলো
300, 350,
300 350-র মধ্যে আর কি,
এগুলো কোয়ালিটি ভালো,
মানে রং ঠং উঠবে না তেমন।
না না।
তারপর এই পাশে কিছু দেখতে পাচ্ছি যে ঝোলানো। ও আচ্ছা, এই যে
এগুলো আবার আরেকটা কোয়ালিটি, এগুলো আপনার বিসকস কাজ করা ওড়না, বিসকস বোরকার সাথে ইউজ করা যায়।
আচ্ছা বিসকস।
এগুলো 5 হাতের বড় সাইজের ওড়না, বড়।
এগুলোর দাম কত?
এগুলো 600।
এগুলো 600 টাকা। এগুলোর কালার হচ্ছে এই যেগুলো
কালার আছে। সুতির এক কালার ওড়না আছে, এক কালার সুতি।
সুতি এক কালার। এগুলো কত করে?
এগুলো 200 টাকা, 250 টাকা
এই যে 200-250-র মধ্যে এই যে সুতি এক কালার ওড়না।
এক কালার ওড়না।
এই যে এই পাশেও কিছু আছে এক কালার। এই পাশে ভাই এগুলো কত করে? বাটিক
এগুলো 350 টাকা।
350 করে এই যে বাটিক। আর এই উপরে টার্সেল করা এগুলো ভাই
এগুলো তসর সিল্কের ওড়না, 350।
এই 350 টাকা তসর সিল্কের ওড়না।
তসর সিল্ক এগুলো।
এই যে অনেকগুলো ডিজাইন কালার আছে, মাত্র 350 টাকা করে এই যে কালারগুলো।
ভাই এগুলো কত করে? এগুলো কি টাইপের ওড়না?
150 টাকা এক কালার, এগুলো বাসায় ইউজ করার জন্য।
এগুলো এক কালারের ওড়না, এগুলো তো রাফ ইউজ করার জন্য এক কালারের ওড়না মাত্র 150 টাকা, মানে 150 টাকা। যে অনেকগুলো কালার, এগুলো হচ্ছে এক কালার। তো ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা নিউ মার্কেটে আসা হয় তারা এই দোকানে আপনারা ভিজিট করে নিজেরা দেখে শুনে নিয়ে যেতে পারেন, কারণ এখানে অনেক কালেকশন আছে ওড়নার, আপনারা এখানে চলে আসতে পারেন। আর যারা দূরে থাকেন তারা ভাইয়ার সাথে যোগাযোগ করে অনলাইনে নিতে পারেন কোরিয়ারের মাধ্যমে।